দীর্ঘস্থায়ী জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে ময়মনসিংহের শম্ভুগঞ্জ বাজারের ক্রেতা বিক্রেতা সহ স্থানীয়রা। সামান্য বৃষ্টিতেই পানিতে ডুবে যায় আশেপাশের রাস্তাঘাট, দোকানপাট। বারবার আবেদনের পরিপ্রেক্ষিতে এই জলাবদ্ধতা নিরসনে কর্তৃপক্ষ কোনো উদ্যোগ না নেয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। সমস্যা সমাধানে সড়ক মেরামত ও ড্রোন ড্রেন নির্মাণ সহ নানা উদ্যোগের কথা জানিয়েছে সিটি কর্পোরেশন। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
শুকনো মৌসুমেও ময়মনসিংহ সিটি কর্পোরেশনের শম্ভুগঞ্জ বাজারের প্রধান সড়কে জমে থাকে পানি। খানাখন্দে ভরা বেহাল সড়ক আর ড্রেনেজ ব্যবস্থা না থাকায় প্রতি বর্ষাই রাস্তাঘাট বাজার ছাপিয়ে পানি ঢুকে যায় বাসাবাড়িতেও। মাসের পর মাস এই জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে পথচারী, ব্যাহত হচ্ছে যান চলাচল।
অল্প কিছু বৃষ্টির জন্য আমরা ওখানে কাজ করতে পারি না, সামনে তো অনেক বৃষ্টি বাহির হয়েছে, তখন কি করা যাবে?
আমগোর সমস্যা হয়, পাবলিকের সমস্যা হয়, রাস্তা দিয়ে হাইটে যেতে পারে না, আমরা গাড়ি নিয়ে যাইতে পারি না পাবলিকের লাইগা।
রাস্তাটা একটু ভালো হয় তাহলে তো আমাদের একটু উপকার হয়, প্রতিদিন স্কুলে যাই।
যে জরুরি রাস্তাটা একটু ভালো হোক।
পণ্য বিক্রি কমে যাওয়ায় ক্ষতির মুখে ব্যবসায়ীরাও।
প্রতি বছর এই বাজারটি প্রায় দুই কোটির কাছাকাছি ইজারা বা রাজস্ব দেওয়া হয়, কিন্তু সেই হিসাবে আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা বা প্রতিকার পাচ্ছি না।
পানি আমাদের পিছনে বাসাগুলির ভিতরে গেলে দেখবেন যে হাঁটু পানি।
পরিস্থিতি উত্তরণে সড়ক মেরামতের পাশাপাশি শম্ভুগঞ্জ বাজারে ড্রেন ও শেড নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বাজার উন্নয়ন কাজের জন্য প্রকৌশল ডিপার্টমেন্টকে কিছু উন্নয়নমূলক কাজের তালিকা দিয়েছি। আমাদের যে প্রকল্পগুলি দেওয়া আছে সেই প্রকল্পগুলি যদি বাস্তবায়িত হয় তাহলে এই সমস্যাগুলি থাকবে না।
জনভোগান্তি কমানোর পাশাপাশি আঞ্চলিক অর্থনীতি চাঙা রাখতে দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.